আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সুরা ফাতিহা চোখ বন্ধ করে একবার পড়লে কি হয়, কি লাভ হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই চ্যানেলে আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যাই করুন না কোনো আপনার নিয়তটা সহি রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। এই জন্য আপনার নিয়তটা সহি করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কি লাভ, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা শেখার পরে তারপরে এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন, তো আপনাকে আমলটা করার জন্য তেমন কিছুই করতে হবে না, শুধু আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তো আপনাকে আমলটা করার সময় সর্বপ্রথম নিয়তটা সহি রাখতে হবে। আর আপনি যখন এই আমলটা করবেন তখন আপনাকে পবিত্র অবস্থায় আমলটা করতে হবে। আপনি চাইলে ফরজ নামাজের পরেও এই আমলটা করতে পারেন, অথবা আপনার যে কোনো সময় করতে পারেন। তবে আপনাকে আমলটা করার সময় অবশ্যই অবশ্যই ইস্তেগফার পড়তে হবে। তো আপনি ইস্তেগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দরুদ শরীফ পড়বেন, অর্থাৎ দরুদে ইব্রাহিম, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা আপনাকে তিনবার পড়তে হবে। আপনি যদি এই দরুদ শরীফটা না পড়েন তাহলে আপনি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে সুরা ফাতিহা চোখ বন্ধ করে একবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরা ফাতিহাটা পড়ে নেবেন। আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি সূরা ফাতিহাটা তিনবার পড়বেন।
আর যদি সময় না থাকে তো আপনি একবার পড়বেন। তো আমি আপনাকে যেভাবে বললাম এভাবে যদি আপনি আমলটা করতে পারেন, এভাবে যদি আপনি আমলটা করতে পারেন তাহলে আপনার যত প্রকার সমস্যা আছে শরীরের মধ্যে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা করতে পারেন আপনার যত প্রকার আপদ বিপদ আছে সমস্ত বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি এই আমলটা প্রতিদিনে করতে পারেন, আমি এতটুকু আশাবাদী যে আপনি সবসময় সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। তো আপনি যদি এই আমলটা করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বিশেষভাবে আপনার জন্য দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে সবসময় সুস্থ রাখে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।